এই দুই মহিলা কারা এবং এদের সামনে রেখে কি বার্তা দিতে চাইল ভারত? এই অপারেশনের নাম সিন্দুর রাখার কারণ হল, পেহেলগাঁওয়ের ঘটনায় যাদের মাথার সিঁদুর মুছে গিয়েছিল, তারই বদলা নেওয়া হলো এই অভিযানে। পাকিস্তানের জঙ্গি ডেরা উড়িয়ে অপারেশন সিন্দুরকে সফল ঘোষণা করল ভারত।
रात 1:05 से 1:30 बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा ऑपरेशन सिंदूर।
রাত 1:30 নাগাদ 25 মিনিটের অপারেশনে পাক অধিকৃত কাশ্মীরে 21টি জঙ্গি ডেরা ধূলিসাৎ করল ভারতীয় সেনা। সেনা সূত্রের দাবি, এতে শতাধিক জঙ্গি নিহত হয়েছে। মধ্যরাতের সিন্দুর অপারেশনের পর ভারতীয় সেনার তরফে দুই সিনিয়র মহিলা অফিসার কর্নেল সোফিয়া কুরেশি এবং ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার ভূমিকা সিং প্রকাশ্যে আসেন। বলেন, এই অভিযান সফল হয়েছে এবং জঙ্গি ডেরা হিসেবে চিহ্নিত একাধিক দুর্গ, মসজিদ ধূলিসাৎ হয়েছে এবং জোর গলায় বলা হয়, এই হামলায় কোনো সাধারণ মানুষের মৃত্যু হয়নি। সকালের ওই কনফারেন্সে দুই মহিলার মুখ সামনে আসার পরেই ছবিও ভাইরাল হয়েছে দিনভর। আম জনতার প্রশ্ন, এই দুই মহিলা কারা এবং এদের সামনে রেখে কি বার্তা দিতে চাইল ভারত? প্রথমত, এই অপারেশনের নাম সিন্দুর রাখার কারণ হল, পেহেলগাঁওয়ের ঘটনায় যাদের মাথার সিঁদুর মুছে গিয়েছিল, তারই বদলা নেওয়া হলো এই অভিযানে। দ্বিতীয়ত, এই অপারেশনের পর বিবৃতি জারি করতে গিয়ে কেন এই দুই মহিলা অফিসারকে সামনে রাখা হলো? মনে করা হচ্ছে, এটি ভারতীয় সেনায় মহিলাদের ক্রমবর্ধমান গুরুত্ব বোঝাতে দেখানো হয়েছে। তাছাড়া কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং দুজনেই অভিজ্ঞ এবং সম্মানিত অফিসার। তাছাড়া ভারতের এই পদক্ষেপ কূটনৈতিক কৌশলের অংশ। বিবৃতি জানাতে গিয়ে বিক্রম মিশ্র বলেন, এটা প্রত্যাঘাত। জঙ্গি হামলার ঘটনার পাল্টা হিসেবে পাকিস্তানের জঙ্গি ডেরা গুঁড়িয়ে দিয়েছে ভারত, যা তাদের অধিকার ছিল।
ऑपरेशन सिंदूर 22 अप्रैल को पहलगाम में हुए वीभत्स आतंकवादी हमले के उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में 9 टेररिस्ट कैंप्स को टारगेट किया गया और पूरी तरह से इसे बर्बाद किया गया। पाकिस्तान में पिछले 3 दशकों से टेरर इंफ्रास्ट्रक्चर का निर्माण हो रहा है। इसमें recruitment, indoctrination centres, training areas व लॉन्च पैड शामिल थे, जो पाकिस्तान और पाक अधिकृत जम्मू कश्मीर पीओजेके दोनों में फैले हैं।
Operation Sindoor was launched by Indian Armed Forces to deliver justice to the victims of Pahalgam terror attack and their families. 9 terrorist camps were targeted and successfully destroyed. Over the last 3 decades, Pakistan has systematically built terror infrastructure. It is a complex web of recruitment and indoctrination centers.
और ये खास ध्यान दिया गया कि निर्दोष नागरिकों और सिविलियन इंस्टॉलेशन को नुकसान ना पहुंचे।